যে ইমানকে বুকে নিয়ে আছেন বলে আপনাকে মুসলমান বলা যায়, আপনি যে ইমানকে ধারণ করে আছেন বলে আপনাকে মুমিন বলা যায়, আপনার সেই ইমানের উল্টো সফর শুরু হবে। ইমান কোথা থেকে এসেছিল আপনি কি জানেন না? ইমান এসেছিল মদিনা থেকে। ইমান মদিনা থেকে বের হলো, যখন পূর্ব দিকে রাস্তা নিল তখন চলে আসলো আফগানিস্তান, ইরানের মাটি, পাকিস্তান, ভারত, বাংলাদেশ, তারপরে ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, ফিলিপাইন, তারপরে চলে গেল অস্ট্রেলিয়া মহাদেশ, সেখানেও মসজিদ আছে। উত্তর দিকে আছে জাপান, সেখানেও মসজিদ আছে। একবারে উত্তর আমেরিকা, সেখানেও আছে মসজিদ। দক্ষিণ দিকে কেপ টাউন আফ্রিকা মহাদেশে, সেখানেও আছে মসজিদ। দক্ষিণ আমেরিকার দেশ স্কটল্যান্ড, সেখানেও আছে মসজিদ। পৃথিবীর 228টি দেশের ভেতরে একটা ভ্যাটিকান সিটি, এই জায়গাতে শুধু মসজিদ নাই, বাকি 227টা দেশে মসজিদ আছে এবং আজান হয়, এবং প্রত্যেকটা দেশে মুমিন আছে, ইমানদার আছে। ইমানের যাত্রা অতি লম্বা, চারিদিক চারিদিক মদিনা থেকে ইমান বেরিয়ে পৌঁছে গেছে আল্লাহর দুনিয়ার এই প্রান্তে আর ওই প্রান্তে, কোনো একটা প্রান্ত বাকি নাই। আল্লাহর কসম খেয়ে বলছি, সর্বপ্রথম আজান হয় ইন্দোনেশিয়ার মাটিতে, জোহরের আজান। যেমনি জোহরের আজান ইন্দোনেশিয়ার মাটিতে হলো, 2 ঘন্টা 2.5 ঘন্টা পরে বাংলাদেশের মাটিতে ওই আজান শুরু হবে। তার আধ ঘন্টা পরে ভারতবর্ষের মাটিতে ওই জোহরের আজান শুরু হবে। তার আধ ঘন্টা পরে পাকিস্তানের মাটিতে ওই জোহরের আজান শুরু হবে। তার আধ ঘন্টা পরে দুবাইয়ের মাটিতে এই আজান শুরু হবে। তার আধ ঘন্টা পরে ওই আজানটা সৌদি আরবের মাটিতে, বাংলা ভারতবর্ষের টাইম থেকে 2.5 ঘন্টা পরে ওই জোহরের আজান চলবে। এই করে যখন জোহর চলছে, তার পিঠ পিঠানি যখনই জোহরের আজান ভারতবর্ষে শুরু হবে, তখনই ইন্দোনেশিয়ার মাটিতে আবার আসরের আজান চালু। তাহলে ওখানে আসর আবার পালাক্রমে চলে আসছে, ইন্ডিয়া হয়ে, পাকিস্তান হয়ে, সৌদি আরব হয়ে, আমেরিকা হয়ে ঘুরতে আছে। সারা দিন সারা রাত আল্লাহর এ দুনিয়াতে আসর, জোহর, মাগরিব, ইশা, ফজর আজান হতে আছে, জামাত কায়েম হতে আছে, নামাজ পড়তে আছে মুসলমানেরা। আবার এই মুসলমানদের দেশ থেকে যেই ইমান নিয়ে আজকে এত গরম, সেই ইমানের সত্যানাশ হয়ে যাবে, মানুষ হয়ে যাবে ইমান থেকে আরি, ইমান থেকে ন্যাংটা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাল ইমানা লা ইয়ারজু মিনাল মাদিনাতে কামা তারজুল হাইয়াতু ইলা জুহরিহা। ইমান ভারত থেকে উল্টা সফর শুরু করে দেবে। ইন্দোনেশিয়াতে ইমান থাকবে না, মালয়েশিয়াতে থাকবে না, উল্টো। কোথায় যাব, কোথায় যাব? নানার দিকে তাকান, শেখুল হাদিস, কামা তারজুল হাইয়াতু ইলা জুহরিহা। একটা সাপ মাগরিবের টাইমে বের হয় আহার করার জন্য, এখান থেকে বের হলো, এখান দিয়ে, এখান দিয়ে, দেওয়ালের ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে সারাটা এলাকাকে খুঁজে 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 যা মিলল মিলল। যখন দেখে পূর্ব দিকে সূর্য উঠতে যাচ্ছে, দিন হয়ে যাবে, আমাকে দেখতে পেলে গৃহস্থের বেটা ঠাটাবে, অতএব ডরে খালে যেমন ঢুকে যাই। সারা দিন সারা রাত চক্কর কাটার পরে আবার ফিরলো কোথায়? তো খালের ভেতরে, যে খাল থেকে বেরিয়েছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইমান বেরিয়েছিল কোথা থেকে? তো সৌদি আরবের মদিনার ভূমি থেকে। ইমান যাত্রা শেষ করে দিবে, দেওয়ার পরে কি বলবে? উল্টো সফর শুরু হবে আমার। উল্টো সফর মানে কি? এসেছিলাম এক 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 করে এত দূর পর্যন্ত, আবার এখান থেকে ব্যাক চলে যাব কোথায়? তো মদিনার মাটিতে। এবং মদিনার মাটিতে ইমান গিয়ে সংকুচিত হয়ে যাবে এক জায়গায়, আর এই দেশগুলো বিরান পড়ে থাকবে, একটা ইমানদার থাকবে না। এবং আল্লাহর কসম খেয়ে বলছি, এমন একটা সময় আসবে, সেই সময় একটা লোক যদি হঠাৎ করে বলে বসে লা ইলাহা ইল্লাল্লাহ, তো 10 জন লোক তার পাশে বলবে, আমার দাদুকে এই কথা বলতে শুনেছি। কি বুঝলেন? ছোট ছোট ছেলেপিলেরা কি বলছে? আমার দাদুকে এই কথাটা বলতে শুনেছি। তার মানে কি? আমার দাদুর কবরে যাওয়া 10 বছর হয়ে গেল, এখন আমরা ওর লা ইলাহা ইল্লাল্লাহ বুঝি না। একটা লোকের মুখ থেকে যদি কখনো এরকম কথা বেরিয়ে যায় সুবহানাল্লাহ, তো তাহলে ওই যুগের প্রজন্মগুলো তারা তখন কি বলবে? আমার বাপের মরা 24 বছর হয়ে গেল, আমার বাপ মাঝে মাঝে কিন্তু সুবহানাল্লাহ বলতো আমরা শুনেছি। তোমরা বলো না? যে না, আমরা বলি না। লা ইলাহা ইল্লাল্লাহ তোমরা বলো না? বলছে না, আমরা বলি না। তাহলে শেষ পর্যন্ত কি দাঁড়াবে? শেষ পর্যন্ত ওটা দাঁড়াবে এটা কি? ইমানের হালাতটা কি দাঁড়াবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্সপেকশন হবে সারা দুনিয়ার। কি করে ইন্সপেকশন হবে? দেখো তো দুনিয়াতে ইমান আছে কিনা। তো আল্লাহর ফারিস্তা এসে দেখবেন, তো দেখা যাবে যে আল্লাহ বাকি আছে, আর বাদ বাকি কিছুই বাকি নেই। লা ইলাহা বাকি নেই, তাসবিহ বাকি নেই, জিকির বাকি নেই, নামাজ বাকি নেই, রোজা বাকি নেই, হজ বাকি নেই, পর্দা বাকি নেই, সত্য কথা বলা বাকি নেই, কিছুই বাকি নেই, কিছুই বাকি নেই দিনের। শুধু বাকি আছে কি? আল্লাহ। কঠিন রোদ লাগছে তো একবার করে বলবে, ওরে আল্লাহ কত রোদ রে। বেশি ঠান্ডা লাগবে তো বলে উঠবে, কত ঠান্ডা, ওরে আল্লাহ। শুধু আল্লাহটা বাকি আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আর 20 বছর অপেক্ষা করো, এ আল্লাহটা হারিয়ে যাবে, সেই দিন কিয়ামত কায়েম হয়ে যাবে।